বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সৌদি আরবের ক্যাম্প শেষে বুকভরা স্বপ্ন, চোখভরা জল আর একরাশ হতাশা নিয়ে ইতালিতে ফিরে গেছেন প্রতিভাবান মিডফিল্ডার ফাহমিদুল ইসলাম। ছোটবেলা থেকে যে লালসবুজের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে তিনি দিনরাত পরিশ্রম করে গেছেন। কিন্তু কঠোর অনুশীলন আর আত্মত্যাগের পরও যখন কোচ হাভিয়ের কাবরেরা ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের জন্য দুই তিন সদস্যের স্কোয়াড ঘোষণা করলেন, সেখানে তার নামটি খুঁজে পাননি, যেন মুহূর্তেই সব স্বপ্ন চুরমার হয়ে গেল। কোচের মতে, ফাহমিদুলের অসাধারণ প্রতিভা থাকলেও দলের অন্যান্য খেলোয়াড়দের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে তার আরও সময় প্রয়োজন। কিন্তু একজন খেলোয়াড়ের জন্য এর চেয়ে কষ্টের আর কি হতে পারে? জাতীয় দলের জার্সিতে মাঠে নামার স্বপ্ন এত কাছে এসেও যেন দূরে সরে গেল। ভাঙা মন, বিষণ্ন হৃদয় আর চোখের কোণে অশ্রুর আভা নিয়ে আপাতত তিনি দল থেকে ছিটকে গেছেন। তবে হাল ছাড়ার পাত্র নন ফাহমিদুল। এই ব্যর্থতা তাকে দুর্বল করবে না, বরং আরও শক্তিশালী করে তুলবে। প্রতিজ্ঞা নিয়েই তিনি ইতালির চতুর্থ স্তরের দল ওলবিয়া কালচোতে নিজের দক্ষতা আরও শানিত করছেন। হয়তো এই অপেক্ষা, এই কষ্ট, এই লড়াই একদিন তাকে আরও পরিণত করে তুলবে। আর সেদিন যখন তিনি লালসবুজের জার্সি পরে গর্বের সঙ্গে মাঠে নামবেন, তখন এই সব চোখের জল এক নতুন গল্প বলবে, এক বিজয়ের গল্প।